একটা জিনিস স্পষ্ট হয়ে গেল এই দেশে নয়াশ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না সরকার যে পরীক্ষার জন্য যে দাবির জন্য যে অধিকারের জন্য নয়াশ পথে আমরা লড়াই করেছি হাসিনার বিরুদ্ধে সে লড়াইয়ে আমরা আমাদের সকলের সমর্থন নিয়ে জুলাই বিপ্লবের যে সফলতা সেই সফলতাকে আজকে যেন কেমন কেমনি ম্লান করে দিচ্ছে এই অর্থবর্তীকালীন সরকার বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে আপনার কাছে তো পাওয়ার কিছুই নাই সালাম সপুর উবা আমাদের হুমায়ুন সোহেল আপনার কাছে এমপি হতে চাই না আপনার কাছে ধন দল চাই না আপনার কাছে ঠিকাদারিও চাই না আপনার কাছে লুটের টাকার ভাগও চাই না আপনার কাছে আমরা চেয়েছি একটাই যারা আত্মতি দিয়েছে হাসিনার আমলে যারা কারা নির্যাতন করেছে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে আপনি কারাগারে রেখে হত্যার প্রচেষ্টা করেছিলেন তাদের একটি দাবি আপনাকে ক্ষমতায় সরকারে বসানো হয়েছে এ দেশের মানুষকে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা এতগুলো রাজনৈতিক কর্মী প্রত্যেকের দিন কালকে খুলনা বলেন চট্টগ্রামে বলেন আমাদের রিজবি সাহেব একটা মুখপাত্র সর্বক্ষণ দিন একই কথায় সরকারকে কর্ণগোচর করছেন যে আপনারা বিলম্বিত না করে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দেয় কবে দিন নির্বাচন আজকে রোববার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার বলে দিতে অসুবিধাটা কোথায় আমার মনে হচ্ছে আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে একজন মুক্তিযুদ্ধ হিসেবে আমার বিবেকে এই কথা মনে হচ্ছে যে সরকার নির্বাচন করেছে কারো ইশারায় কাউকে কাউকে আরো শক্তি জোগাড় করার জন্য একটা ব্যবস্থা করছে আমার মনে হচ্ছে এইসব তালবানা তো চলবে না এদেশ আমরা তো ভেসে আসি নাই আমার নেতার ঘোষণায় দেশ নিয়েছে আমার নেত্রীর আপসি নেতৃত্বের কারণে দেশে একসাথ বিদায় নিয়েছে আমার নেতা তারেক রহমানের ষোলো বছরের সাংগঠনিক শক্তি বুদ্ধি মত্তা দিয়ে আমরা জুলাই এই আন্দোলনকে সমর্থনে বা এগিয়ে নিতে পেরেছি সে নেতা তারেক রহমান অর্থ তারেক রমানে নির্দেশিত চুপ করে আছি। সাংগঠনিক শক্তি বাড়াবার জন্য আরো শক্তি অর্জন করার জন্য আমাদেরকে বলেছে পাক তোমাদের সমর্থন করবে তার ধৈর্য ধরে আছে সেই ধৈর্যের ফল যদি হয় নির্বাচন বিলম্বিত তাহলে সে ধৈর্যের বাদ তো আমরা ভেঙে যাব বাবু চন্দ্র রায় সবাই যদি চুপ করে থাকো আমরা চুপ করে থাকবো না কারো নির্বাচনের জন্য আমরা মাঠে নামবেই যদি সময় মতো সময় মতো দিতে হবে আর কত সময় কাটবে কালকে পত্রিকা দেখলাম নব্বই হাজার কোটি টাকা এই কয়েক মাসে আবার নাকি লুট হয়েছে কারা ভাইলেন ভাগ বাটনা এখন তো হাসিনা নাই কোন হাসিনা প্রতাপটা আছে সেই প্রতাপটা বলে বাইর করার জন্য প্রত্যেক দিন আমরা বলে যাচ্ছি আব্দুল আমি চলে গেছে কি তদন্ত কমিটি কিশোরগঞ্জের কি এসপি ও এসপি ও ইমিগ্রেশন কি চাকরি নট কি সাম্য মরে গেছে কি পেন্সিলের খানা ধরে নিয়ে আসে আসল লোকগুলাকে গ্রেফতার কেন করেন না কার মাধ্যমে আব্দুরহমিদ চালাইছে সবে আপনারা জানেন বাইর করে নামটা প্রকাশ করে দেন তদন্ত করবেন তারপর কি তদন্ত করলে কি আব্দুল্লাহিদ আসবে আনতে পারবেন হাসিনা আনতে পারবেন সারা সমুদ্র আনতে পারবেন আপনি যারা পালিয়ে গেছে তাদের আনতে পারবেন আনেন সব একটা সুন্দর কথা বলেছে আমার খুব পছন্দ হয়েছে নামাস গুলো বিচার হচ্ছে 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 আরে বিচার করে তিরিশ দিনে কি আসিয়া হত্যা মামলা রায় না দর্শন মামলা তিরিশ শিশু নির্যাতন এত অভিযোগ তার বিরুদ্ধে এত প্রমাণ বাংলাদেশে আর এক কথাই তো বিচার যেদিন হেলিকপ্টারে করে চোদ্দ না বিশ সুটকে নিয়ে ফেলা গেছে ওইটার বিচারে তো তাকে রায় আরো আগে দেওয়া যেত তাই আমরা আপনার সমালোচনা আমরা করতে চাই না কিন্তু সমালোচনা শুরু হয়ে যাবে মুখ বন্ধ করা যাবে